বউকে আদর করে যে তিনটি নামে ডাকলে আল্লাহ খুশি হয় এবং স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা দিন দিন বৃদ্ধি হয়ে যায় এবং শয়তান তাদের উপরে নারাজ হয়। সুবহানাল্লাহ। বউকে আদর করে এই তিনটি নামে সবসময় ডাকবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এই তিনটি নামে তিনি কিন্তু ডাকতেন। আমার ভাইয়েরা, আজকে বিয়ে হওয়ার পরে মডার্ন যুগ, স্ত্রীকে জান বলে ডাকে, তারপর আর কি যেন বেবি বলে ডাকে। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন স্বামী হিসাবে ছিলেন সবচাইতে ভালো স্বামী। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে ভালোবাসা, যে মহাব্বত দিয়েছেন, পৃথিবীর কোন স্বামী তার স্ত্রীকে এত বেশি ভালোবাসতে পারে বলে আমার কাছে মনে হয় না। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে প্রথমে ডাকতেন হুমায়রা বলে। হুমায়রা শব্দের অর্থ হচ্ছে লাল ধরনের একটা দামি পাখি। দ্বিতীয় নাম্বারে আপনি চাইলে আপনার স্ত্রীকে তার বাবার নাম ধরে ইবনাতুন শব্দ লাগিয়ে আপনি আপনার স্ত্রীকে ডাকতে পারেন। দ্বিতীয় নাম্বারে আল্লাহ রাসূল